সতেরো এপ্রিল ছশো দশ খ্রিস্টাব্দে মক্কা শহরে মানব ইতিহাসের গতিপথ চিরতরে পরিবর্তিত হয়। নূর পাহাড়ে অবস্থিত হেরা নামক একটি গুহায় মহানবী হযরত মুহাম্মদ শাহ, যিনি সেই সময় পর্যন্ত মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নামে পরিচিত ছিলেন, আল্লাহর কাছ থেকে প্রথম ওহী পেয়েছিলেন। এই ওহী, যা তিনি তৎকালীন আরবি ভাষায় শুনেছিলেন এবং দেখেছিলেন, তা নিম্নরূপ ছিল: পরম করুণাময়, পরম করুণাময় আল্লাহর নামে পড়ুন। আর আপনার প্রভু পরম মহান, যিনি কলমের মাধ্যমে মানবজাতিকে তার ইতিহাসের ধারায় শিক্ষা দিয়েছেন। পড়ুন। আর আপনার প্রভু পরম মহান। সেই সময়ে মক্কাবাসীদের শিরক এতটাই কলুষিত হয়ে পড়েছিল যে তারা তাদের কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি পূজা করত। যাই হোক, তারা আল্লাহ নামক এক ঈশ্বরে বিশ্বাস করার দাবি করত। তবুও তাদের বিশ্বাস কেবল মুখের কথার বাইরে ছিল না, এবং তারা উপাসনা ও পাপ উভয় ক্ষেত্রেই আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করত। সেই সময়ে আরবরা অনেক মন্দ অভ্যাসে জড়িত ছিল, যার মধ্যে ছিল কন্যাদের জীবন্ত কবর দেওয়া। বিশ্বাস করত যে পুত্র সন্তান জন্ম দিলে তাদের সম্মান হবে, যখন কন্যা সন্তানদের অপমান করা হতো। তদুপরি কুরাইশ গোত্র, যার অন্তর্ভুক্ত ছিলেন নবী মুহাম্মদ শাহ, অসংখ্য গোত্রে বিভক্ত ছিল যারা সর্বদা নিজেদের মধ্যে লড়াই করত। সেই সময় নবী মুহাম্মদ শাহ এর জীবনের কথা বলতে গেলে তিনি চল্লিশ বছর বয়সে এতিম ছিলেন। খাদিজা নামে এক ধনী মহিলার সাথে তাঁর বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যিনি নিজেও এতিম ছিলেন। তিনি সমাজের মধ্যে তাঁর সততা এবং বিশ্বস্ততার জন্য পরিচিত ছিলেন। তবে তিনি একাকিত্বের প্রতি প্রবল ঝোঁক অনুভব করতেন। প্রায়শই তিনি নামাজ এবং ধ্যান করার জন্য নূর পাহাড়ে যেতেন। এই পশ্চাৎসরণের একটি সময়ই প্রথম ওহী নাইল হয়েছিল। ওহী শোনার এবং দেখার পর নবী মুহাম্মদ শাহ ঘরে ফিরে আসেন এবং তাঁর অভিজ্ঞতা নিয়ে গভীরভাবে চিন্তা করেন। কয়েকদিন ধরে তিনি ভাবছিলেন যে তিনি কি খাদিজার সাথে তার অভিজ্ঞতা ভাগ করে নেবেন, যাকে তিনি তার সময়ের সবচেয়ে বুদ্ধিমতী এবং সৎকর্মপরায়ণ মহিলা বলে মনে করতেন, নাকি নিজের কাছেই তা গোপন রাখবেন। অবশেষে তিনি যা দেখেছেন এবং শুনেছেন তা তার কাছে প্রকাশ করার সিদ্ধান্ত নেন। তিনি তাকে বলেন, হে খাদিজা, আমি আশঙ্কা করি যে শয়তান আমার নবী হওয়ার দাবি সম্পর্কে আমাকে মিথ্যা বলে থাকতে পারে। তিনি উত্তর দেন, কখনো না, হে মুহাম্মদ। আল্লাহর কসম, আপনি সত্যবাদী না হলে আল্লাহ কোনো নবী পাঠাবেন না। পরে তিনি তার পূর্ণ আত্মসমর্পণ করেন এবং ইসলাম গ্রহণকারী প্রথম ব্যক্তি হন। নবী মুহাম্মদ শাহ এর মিশনের প্রাথমিক পর্যায়ে তিনি তাকে সমর্থন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার স্ত্রীর কাছ থেকে পরামর্শ নেওয়ার এবং তার মানসিক শান্তি ফিরে পাওয়ার পর নবী মুহাম্মদ শাহ তার নিকটাত্মীয় এবং বন্ধুদের সাথে তার বার্তা ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নেন।
উপস্থিতদের মধ্যে ছিলেন তাঁর চাচা আবু তালিব, যিনি সর্বদা তাঁকে রক্ষা করতেন, তাঁর ভাই সাবান, যিনি পরে মুসলিম হয়েছিলেন, এবং আরও অনেকে। সমাবেশের সময় নবী মুহাম্মদ শাহ একটি শক্তিশালী বার্তা প্রদান করেন, ঘোষণা করেন যে আল্লাহ এক এবং মক্কার লোকেরা উপাসনা এবং পাপ উভয় ক্ষেত্রেই তাঁর সাথে অংশীদার স্থাপন করছে। তিনি বিচার দিবসের উপর জোর দেন, যেখানে প্রত্যেককে তাদের কর্মের জন্য জবাবদিহি করতে হবে। উপস্থিত কিছু ব্যক্তি বার্তাটি গ্রহণ করেছিলেন, খাদিজার পরে দ্বিতীয় এবং তৃতীয় মুসলিম হয়েছিলেন। তবে অন্যরা তা প্রত্যাখ্যান করেছিলেন। যারা বার্তাটির বিরোধিতা করেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন নবীর নিজের চাচা আবু লাহাব, যিনি নতুন শিক্ষার তীব্র নিন্দা করেছিলেন যে আল্লাহ এক এবং নবুয়াতের দাবি প্রত্যাখ্যান করেছিলেন। তারপর নবী মুহাম্মদ শাহ মক্কা জুড়ে তাঁর বার্তা ছড়িয়ে দিতে শুরু করেন, লোকেদের তাদের মিথ্যা উপাস্যদের ত্যাগ করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার আহ্বান জানান। তিনি তাদেরকে আল্লাহর একত্ব এবং পরকালে বিশ্বাস করার আহ্বান জানান, ন্যায়বিচার, করুণা এবং ধার্মিকতার গুরুত্বের উপর জোর দেন। তাঁর বাণী অনেকের কাছেই প্রতিধ্বনিত হয়েছিল এবং ধীরে ধীরে আরও বেশি সংখ্যক মানুষ ইসলাম গ্রহণ করে তাঁর ক্রমবর্ধমান সম্প্রদায়ের সাথে যোগ দেয়। তবে মক্কার নেতারা, বিশেষ করে মুশরিকরা এবং বিদ্যমান সামাজিক ব্যবস্থা থেকে উপকৃত ব্যক্তিরা নবীর বাণীর তীব্র বিরোধিতা করতে থাকে। তারা তাকে তাদের ক্ষমতা ও প্রভাবের জন্য হুমকি হিসেবে দেখে এবং তাই তারা তাকে এবং তাঁর অনুসারীদের বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার করে। তারা যে কষ্ট ও চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল তা সত্ত্বেও মুসলমানরা তাদের বিশ্বাসে অটল ছিল, এক ঈশ্বরের প্রতি তাদের বিশ্বাস এবং পরকালে পুরস্কারের প্রতিশ্রুতিতে শক্তি খুঁজে পেয়েছিল। তারা যে উল্লেখযোগ্য নির্যাতন সহ্য করেছিল তার মধ্যে ছিল কুরাইশ গোত্র কর্তৃক আরোপিত বয়কট, যার মধ্যে নবী মুহাম্মদ শাহ ছিলেন। তারা তাকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল এবং তাকে তার শিক্ষা ত্যাগ করতে বাধ্য করেছিল। এই কঠিন সময়ে নবীর স্ত্রী খাদিজা এবং তাঁর বন্ধু আবু বকর অবিচল সমর্থন প্রদান করেছিলেন, নিশ্চিত করেছিলেন যে তিনি খাদ্য বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসের অভাব বোধ করেন না। এই কষ্টের সময়কাল বেশ কয়েক বছর ধরে চলেছিল, কিন্তু নবীর দৃঢ়তা এবং বিশ্বাস কখনও দ্বিধান্বিত হয়নি। কুরাইশদের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কাফেলা মক্কা থেকে প্রায় চারশো কিলোমিটার উত্তরে অবস্থিত মদিনায় পৌঁছালে মোড় নেয়। মদিনায় ইহুদিরা কাফেলাটিকে বয়কট করছিল এবং মক্কার নেতারা নবীর কাছে অনুরোধ করেন যে তিনি হস্তক্ষেপ করুন এবং বয়কট প্রত্যাহার করুন, যাতে তারা মদিনার ব্যবসায়ীদের সাথে পুনরায় ব্যবসা শুরু করতে পারেন। নবী মুহাম্মদ শাহ মদিনায় তাঁর মুসলিম অনুসারীদের সাথে সংহতি প্রকাশ করতে ইচ্ছুক ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত অনুরোধটি গ্রহণ করার সিদ্ধান্ত নেন। তিনি ইহুদিদের কাছে একটি প্রতিনিধিদল পাঠান, মধ্যস্থতা করার এবং শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করার ইচ্ছা প্রকাশ করেন।
এই কথা জানতে পেরে মক্কাবাসীরা ক্ষুব্ধ হয়ে ওঠে এবং নবী এবং তাঁর সাহাবীদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। বিপদ বুঝতে পেরে নবী মক্কা ছেড়ে মদিনায় আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নেন। হিজরা নামে পরিচিত এই ঘটনাটি ইসলামী ক্যালেন্ডারের সূচনা করে। মক্কা ত্যাগ করার আগে নবী মুহাম্মদ শাহ বিদায়ী তাওয়াফ করেন, যা কাবা প্রদক্ষিণ করার একটি রীতি ছিল, এবং তারপর তিনি চলে যান। মদিনায় পৌঁছে সেখানকার মুসলিম সম্প্রদায় তাকে উষ্ণ অভ্যর্থনা জানায়। মদিনায় নবী মুহাম্মদ শাহ প্রথম মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, যা সমগ্র আরবের মুসলমানদের জন্য আশার আলো এবং আশ্রয়স্থল হয়ে ওঠে। ইসলামের বার্তা ছড়িয়ে পড়তে থাকে, বিভিন্ন পটভূমি এবং জাতিগত সম্প্রদায়ের অনুসারীদের আকর্ষণ করে। পরবর্তী দশ বছর ধরে নবীর নির্দেশনায় মুসলিম সম্প্রদায় সমৃদ্ধ হয়, এই অঞ্চলে একটি উল্লেখযোগ্য শক্তিতে পরিণত হয়। এই সময়কালে নবীর ওহী অব্যাহত থাকে এবং তিনি ইসলামের বিরোধিতাকারীদের বিরুদ্ধে অসংখ্য সামরিক অভিযান সফলভাবে পরিচালনা করেন, তাঁর অনুসারীদের রক্ষা করেন এবং মুসলিম রাষ্ট্রের পরিধি প্রসারিত করেন। অবশেষে সমগ্র আরব উপদ্বীপ ইসলাম গ্রহণ করে, যা ইতিহাসের গতিপথকে রূপ দেয় এমন একটি গভীর রূপান্তরের চিহ্ন। নবীর মদিনায় হিজরতের পর মক্কাবাসীরা ক্ষতির তাৎপর্য বুঝতে পেরেছিল এবং তাকে নির্যাতন করার সিদ্ধান্তের জন্য অনুতপ্ত হতে শুরু করে। তারা বুঝতে পেরেছিল যে নবী এবং তাঁর বাণীর প্রতি তাদের প্রত্যাখ্যানের ফলে তারা কেবল তাদের আধ্যাত্মিক পথপ্রদর্শকই নয়, বরং একসময় তারা যে মর্যাদা ও প্রভাব উপভোগ করেছিল তাও হারিয়েছে। তাদের ভুল বুঝতে পেরে মক্কার দূত হিসেবে পরিচিত মক্কাবাসীদের একটি দল নবীর ক্ষমা প্রার্থনা করার জন্য এবং সম্ভবত তাকে তাদের ধর্মে ফিরিয়ে আনার জন্য যাত্রা শুরু করে। তারা নবীর কাছে গিয়ে মূর্তিপূজা ত্যাগ করে ইসলাম গ্রহণের তাদের ইচ্ছার কথা জানায়। তারা তাদের অতীত আচরণের জন্য অনুশোচনা প্রকাশ করে এবং নবীর কাছে ক্ষমা প্রার্থনা করে। করুণা ও ক্ষমার জন্য পরিচিত নবী তাদের ক্ষমা করে দেন, ইসলাম গ্রহণ করেন। এই ঘটনাটি একটি গুরুত্বপূর্ণ মোড়কে চিহ্নিত করে, যা কেবল মক্কাবাসীদের ইসলামের স্বীকৃতিই নয়, বরং আরব উপজাতিদের মধ্যে নতুন ধর্মের ক্রমবর্ধমান গ্রহণযোগ্যতার ইঙ্গিত দেয়। তবে মক্কাবাসীদের ইসলাম গ্রহণের সিদ্ধান্ত কেবল তাদের ব্যক্তিগত বিশ্বাসের উপর ভিত্তি করে ছিল না। তারা প্রথমে নবীকে তাঁর শিক্ষা ত্যাগ করে তাদের ধর্মে ফিরে আসার জন্য ঘুষ দেওয়ার চেষ্টা করেছিল। যখন তা ব্যর্থ হয়, তখন তারা তাকে হুমকি দেওয়ার আশ্রয় নেয়। তাদের কর্মকাণ্ড প্রমাণ করে যে ইসলামের প্রতি তাদের আগ্রহ প্রকৃত বিশ্বাসের চেয়ে স্বার্থের দ্বারা বেশি পরিচালিত হয়েছিল।
তাদের অকৃত্রিম ধর্মান্তর সত্ত্বেও নবী তাদেরকে শিক্ষা এবং নির্দেশনা অব্যাহত রেখেছিলেন, এই আশায় যে তারা অবশেষে প্রকৃত বিশ্বাস বিকাশ করবে। বিপরীতভাবে মদিনায় বসবাসকারী আনসারদের দৃঢ়তা, যারা ইতিমধ্যেই মদিনায় বসবাস করছিল, মুসলিম সম্প্রদায়ের প্রাথমিক প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই মুসলমানরা মক্কায় নির্যাতিত হয়েছিল এবং মদিনায় আশ্রয় পেয়েছিল। তারা নবীর প্রতি অটল সমর্থন এবং আনুগত্য প্রদর্শন করেছিল, নবজাতক মুসলিম রাষ্ট্রের বিকাশ ও সমৃদ্ধিতে উল্লেখযোগ্য অবদান রেখেছিল। নবী তাদের অবদানকে স্বীকৃতি দিয়েছিলেন এবং প্রশংসা করেছিলেন, তাদের দৃঢ়তা এবং ত্যাগ স্বীকার করেছিলেন। আজ পর্যন্ত নবী মুহাম্মদ শাহ এর প্রতি বিস্তারিত ওহী মানব ইতিহাসের সবচেয়ে স্মরণীয় ঘটনাগুলির মধ্যে একটি। এটি কেবল একটি নতুন ধর্মের সূচনাই করেনি, বরং বিশ্বজুড়ে প্রতিধ্বনিত গভীর সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক রূপান্তরের জন্য একটি অনুঘটক হিসেবেও কাজ করেছে। এই ওহির প্রভাব মানব সভ্যতার বিভিন্ন দিকে অনুভূত হচ্ছে, যা এটিকে আমাদের প্রতিফলন এবং অধ্যয়নের যোগ্য করে তুলেছে। দেখার জন্য ধন্যবাদ। দয়া করে সাবস্ক্রাইব করুন এবং রেফারেন্স এবং সুপারিশকৃত পাঠগুলি দেখুন। এবং এখানে আসন্ন দশটি পর্ব রয়েছে। পরের বার দেখা হবে।